হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। তো তোমরা সবাই সকালবেলা উঠে কী করছো? তো আমি এখন বাসি কাজ বাজ সেরে নিয়েছি। তো মেয়ে তো এখনও ঘুমাচ্ছে, দুধ নিচে দিয়ে গেছে, তো দুধটা গিয়ে নিয়ে আসবো। আজকে মাছ করব, মাছের ঝোল। তো মাছটা ফ্রিজ থেকে বার করি চলো, নাহলে অসুবিধা হবে। নিজে চলো, পুরো বরফ হয়ে গেছে, বেসিনে দিয়ে দিচ্ছি, তাহলে হবে। চলো তোমাদের সাথে আবার পরে কথা বলবো। তো এখনকার জন্য টাটা। মেয়ের জন্য দুধটা নিয়ে আসি, তো চলো। তো তোমরা সবাই এখন কি করছো? তো আমি এখনো রান্না হয়নি, উচ্ছে আলু ভাজা করলাম, মাছ ভাজা করে রেখেছি, এবারে ঝোল করব। আলুটা ভাজবো, তারপরে ঝোল করব। তো কড়াই গরম করতে দিয়েছি। তো এই যে মেয়ে দুষ্টুমি করছে এখন, দাঁড়াও দেখা যাচ্ছে না, অন্ধকার করছে। বাইরেটা আজকে আবার মেঘলা করে উঠেছে, তো খেলছে। দেখো না কি করেছে, খেলনা ছড়িয়ে ছিটিয়ে। তো বাই, রান্না বান্না করে নিই, তারপরে আবার কথা বলবো। গাইস আমার রান্না হয়ে গেছে। এখানে উচ্ছে ভাজা আলু দিয়ে করেছি, মাছের ডিম ভাজা। তোমাদের দাদা মাছের ঝোলে ডিম ভাজা খাবে না বললো, তো মাছের ডিমের ভাজা করে রেখেছি। মেয়ের জন্য একটা মাছ ভাজা করেছি, তো এটা শ্বশুর শাশুড়িকে দেবো। এই যে এখানে আমাদের ঝোল, মাছের মাথা আছে, ডিম আছে। তো মেয়ের খাবারও হয়ে গেছে। তো এবারে তো কাজ, বাসন মাজতে হবে। তো জায়গা টায়গা সব পয় পরিষ্কার করি। দেখো কি অবস্থা, মেয়ে তো ঘরের হাল বেহাল করে দিয়েছে। এই যে কি করেছে ঘরের। তো তোমরা সবাই এখন কি করছো? তো তোমাদের দাদা বাড়ি এসে গেছে, তো হাত মুখ ধুতে গেছে। তো দেখো মেয়ে কি করছে, টেবিলের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দেখছে, চেয়ারে দাঁড়িয়েছে, টেবিলে রেখেছে ফোন। তো চলো ওকে খাওয়াবো। তোমাদের সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? তো একটু শুয়েছিলাম, চুল টুল সব ঘেটে গেছে। তো মেয়েকে খাওয়াবো, খাইয়ে তারপরে তোমার দাদাদের খেতে দেবো, আমি খেতে বসবো। তো চলো আবার পরে কথা হচ্ছে। এই যে খেতে বসে গেছি, এই যে মাছের ঝোল, মাছের ডিম ভাজা, উচ্ছে আলু ভাজা। তো শাশুড়ি পটল ভাজা করেছিল, তো পটল ভাজা নিয়ে এসেছি। এই যে তোমাদের দাদা মেয়েটাকে ধরে রেখেছে, ওকেও এই যে খাওয়াবো, ওকে খাইয়ে তারপরে খেতে বসবো। আমার খাবি তো? ভাতও খাবা তো? আচ্ছা চল। হ্যালো গাইস, তো তোমরা এখন কি করছো? এই মেয়ে তো এখনো ঘুম থেকে ওঠেনি, বিকেল তো হয়ে গেছে, ওকে ডাকছে উঠছে না। তোমাদের দাদা বালিশ নিয়ে শুয়ে রয়েছে, তো বলছে মাথাটা যন্ত্রণা করছে।
তো চলো ওকে ডাক দিয়ে ওকে খাওয়াই, বিকেল হয়ে গেছে, তো পাঁচটা বেজে গেছে। তো তোমরা সবাই এখন কি করছো? তো আমি মেয়েকে খাইয়ে দিয়েছি, ও ঘুম থেকে উঠে গেছে এই যে। তো নিচে যাবো এবারে, তা ভাবলাম নখগুলো একদম ফাঁকা ফাঁকা লাগছে, তো চলো একটু নেল পালিশ করে নিই। মা তুই নেল পালিশ পরবি? পরবে নেল পালিশ পরবে? পরবে, ও পরবে। তো চলো একটুখানি পরে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি, নিচে নিয়ে যাবো। সুন্দর সুন্দর তুমি নেল পালিশ পরিয়েছো কোথায় দেখি? এই যে দেখি, এই যে ওই হাতেরটা দেখি, হাতে নেল পালিশ, নেল পালিশ সুন্দর সুন্দর। তো গাইস আমারও নেল পালিশ পরা হয়ে গেছে। তো মেয়ে তো এত জ্বালাতন করছিল ঠিকমতো পরতে পারিনি। এখানে তোমার দাদার নাম বাপি, বিয়োগ লিখতে গিয়ে মেয়ে ধাক্কা দিয়েছে, ভেটে গেছে। তো যেরকম পেরেছি করেছি। তো তো আমার ঠাকুমার তো একটু শরীরটা ভালো না, তা একটু দেখতে যাবো। তো চলো তোমাদেরকে দেখাই আমার ঠাকুমা বাড়ি কিরকম। তো আমরা আগে রেডি হয়ে নিই। তো বাবা ফোন করেছিল তোমাদের দাদা, তো বললো যে যাবে, প্রথমে যাওয়ার ঠিক ছিল না, তো বললো যে যাবে, কাজটা একটু কম আছে, তো বললো চলো যাই ঘুরে আসি। তো চলো গিয়ে তোমাকে দেখাবো। আমার বাবাও ওখানে এসছে ঠাকুমাকে দেখতে, তো তোমাদেরকে দেখাবো আমার বাবাকে, আমার ওখানে কাকারা রয়েছে, সবাইকে দেখাবো। চলো রেডি হয়ে নি। কেমন লাগছে কমেন্ট করো। তো এখানে একটা মল আছে, তোমরা কেউ যদি আসতে চাও তো চলে এসো। ডিওজিও কলেজ এটা।
নিয়ে যাবো।
ওই দেখো।
তো ঠাকুমার বাড়ি যাওয়ার আগে একটু ফুচকা খেয়ে নিলাম। তোমার দাদা ধরে আমার ফুচকা খাওয়ানো ভিডিও তুলছিল।
হ্যালো গাইস, তো তোমরা তো দেখছো বেরিয়েছি রাস্তায়, তো তোমাদের দেখাচ্ছি। তোমাদের দাদা দোকানে গেছে, তো মেয়ে এই যে দাঁড়িয়ে রয়েছে, ওকে কুরকুরে কিনে দিয়েছি, ও কুরকুরে খাচ্ছে। তো আবার পরে দেখাবো। তো হ্যালো গাইস, তো আমার ঠাকুমা বাড়ি চলে এসেছি। এখানে আমার দুই কাকা থাকে। তো বড় কাকাকে দেখেছো দোকানে রয়েছে, তো উপরে আরেক কাকা তো রয়েছে, তা সে এখন বাড়িতে নেই। তো চলো গিয়ে দেখাই আমার বাবাকে।
ওকে রেখে দে, ওকে বাবা মা চলে যাবে, তুই আমার কাছে থাকবি। হ্যাঁ, এই আমার কাছে থাকবি।
হ্যালো গাইস, তো আমরা এখন বেরিয়েছি, গাড়িতে আছি, তো বাড়িতে যাচ্ছি রাস্তায়। তো চলো বাড়িতে গিয়ে দেখা করব।
বলবে আমরা রং ড্রাইভে এটা দেখাবি না। কাজ কাজ দেখা কাজ। হ্যাঁ, হলুদ হলুদ। আরে কাটছি ভাবে লেট ইংলিশে ভিডিও করতে ইংলিশে কথা বলবি না।
দাঁড়াবে তুই, আমি ঠাকুমা নিয়ে আসবো। হ্যাঁ? গাড়ি এখানে রেখে।
তো এই ঘরে ঢুকলাম, তো মেয়ে দেখো, মেয়ে আসতে না আসতে বদমাইশি শুরু করে দিয়েছে, কি করছে দেখো। তোমাদের দাদা ঘরে গেছে, দেখি তোমাদের দাদা কি করছে। আমি নিচে শ্বশুর শাশুড়ির সাথে কথা বলছিলাম, ও চলে এসছে। এ মা, ও তো ঘরে নেই, তাহলে মনে হয় হাত পা ধুতে গেছে। এই যে, তো চলো ড্রেস চেঞ্জ করি, আবার মেয়ের খাবার করব। তো তোমার দাদাদের খেতে দিই। তো আসার সময় তরকা রুটি কিনে এনেছে তোমার দাদা, বললো বাড়ি গিয়ে তরকা রুটি খাবো, খাওয়া দাওয়া গরম করতে হবে না আর। তো বাড়বো সেগুলো, আগে মেয়েকে খাইয়ে নিই, তো আবার পরে কথা বলবো। এখনকার জন্য টাটা। তো আমরা খেতে বসে পড়েছি, এবার বাটিতে ঢালবো এটা। না না আমার এতে ঢেলে দাও, বার করো, ও পড়ে উল্টে যাবে। তো খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। তো তোমরা সবাই কি করছো এখন? তো অনেক রাত হয়ে গেছে, তো চলো ঘরে যাই। ওরা বাবা আর মেয়ে ঘরে চলে গেছে, আমি ডাইনিংয়ে ছিলাম একটু বসে। কিরে তুই ঘুমাবি না? রাত করে ঘুম পায় না? তো আজকে সারাদিন কি করলাম তোমাদেরকে তো দেখালাম, ঠাকুমার বাড়ি গেছিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো প্রচণ্ড জোর ঘুম পেয়ে গেছে, তো এবারে মেয়েকে ঘুম পাড়িয়ে তারপর শুতে পারবো। ও তো এখনও অবধি খেলার মুডে, ঘুমাবে কিনা জানি না কখন ঘুমাবে। তো টাটা, গুড নাইট, আবার কালকে দেখা করব।